প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম আবার নতুন করে তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে হুমায় বাড়ি এসেছি আজকে কবিতা দেখতে, নিমতলা বাস স্ট্যান্ড।
তুলি দেওয়ার লেগেই তো আমার বসে আছি, নাহলে আমি তো আমার কাজ আরম্ভ করে ফেলবো।
যদি হুমায় ভাইকে চিনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি অবশ্য অনেকজনা চিনে এই হুমায় ভাইকে। তা আজকে আমিও আসলাম হুমায় ভাই বাড়িতে কবুতরের
কাজ এখন হবে না, কাজ এখন হবে না।
দেখানোর জন্য তোমাকে। দেখতে পাচ্ছ গাইস, এগুলো হচ্ছে আমাদের হুমায় ভাইয়ের কবিতুর।
বেশ ঠিক আছে, আমি যাই দেখি তো বাড়িতে।
ইনি হচ্ছে একটি ডিলার। এনার কাছে যদি কেউ কবুতর কেনা বেচা করতে চান অবশ্যই কমেন্টে জানাবে, কেননা এ কবুতর বেচে আবার কিনেও।
ঠিক আছে,
দেখতে পাচ্ছ গাইস হুমায় ভাইয়ের কবুতরগুলো।
কাজ আদমপুরে ছিল,
আর বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার চ্যানেলটিকে ফলো রাখবে।
এই ছোঁয়াকে ফোন
কোথা থেকে ভিডিওটা দেখছে এটাও কমেন্ট করে জানাবে। Bye bye.